কক্সবাজারের ঝিলিংজা ১ নম্বর ওয়ার্ডের চন্দনী মাঠ বখতিয়ার ঘোনা এলাকায় চাঁদা না দেওয়ায় ব্যবসায়ী মোহাম্মদ রাসেল এবং তার স্ত্রী মাফিয়া বেগমকে ছুরিকাঘাত করেছে সন্ত্রাসী গডফাদার মোহাম্মদ জয়নাল এবং তার সহযোগীরা। বিস্তারিত দেখুন আরাফাত শিকদারের প্রতিবেদনে। সোমবার দুপুর 2টার দিকে রাসেলের অনুপস্থিতিতে জয়নাল বাহিনীর কয়েকজন সদস্য তার বাসায় গিয়ে স্ত্রী মাফিয়া বেগমের কাছে 2 লক্ষ টাকা চাঁদা দাবি করে। চাঁদার টাকা দিতে না পারায় তাকে ছুরিকাঘাত করা হয়। পরে খবর পেয়ে রাসেল বাসায় ফিরে প্রতিবাদ করলে তাকেও ছুরিকাঘাত করে সন্ত্রাসীরা পালিয়ে যায়। স্থানীয়রা তাদের উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম মেডিকেলে পাঠান। ভুক্তভোগী রাসেল কক্সবাজার মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে জয়নাল বাহিনী কলাতলী চন্দনী মাঠ এলাকায় হুমকি দিয়ে চাঁদা আদায় করে। চাঁদা না দিলে অপহরণ করে মুক্তিপণ আদায়ের অভিযোগও রয়েছে। ভুক্তভোগী রাসেল প্রশাসনের কাছে দ্রুত জয়নাল বাহিনীকে গ্রেফতারের দাবি জানান, অন্যথায় এলাকা সন্ত্রাসীদের দখলে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে।
আমার স্বামীর সাথে কথা বলার জন্য আসে, আমার স্বামীর সাথে ওরা কথা বলতেছে, ওরা সাত-আটটা জন এসে আমার স্বামীকে টিপ ছুরি নিয়ে পিছনে একটা, সামনে একটা ছুরি নিয়ে আঘাত করেছে। তা আমি আমার স্বামীকে হাত দিতে গিয়ে আমাকে হাতে লাফ দিয়ে আমার হাতে ছুরি মেরে দিছে।
প্রথমে এনে আছিল, আমার ওয়াইফ আছিল বাসাত। ওয়াইফ থাকা অবস্থায় তারা বলে গাছ হাডিবল্লা আইস্যে। গাছ হাডিবল্লা আইবার পরে বউর লই বহুত বাড়াবাড়ি অইয়ে। ফানি আইয়ের বুলি হই বাড়াবাড়ি দি গাছ উগ্গো হাট্টে। তা হাডিবার পরে বাধা দেবার পরে গইজ্জে কি, এবার বাড়াবাড়ি দিবার পরে এবার যা তা নয় ব্যবহার করে। ব্যবহার করিবার পরে যাই বা কিছু করি না, তারপর আঁরে কল দিয়ে, হ্যাঁ, আসি, আই প্রচার করতে গিয়ে আঁরে জয়নালে বড় দা লই দৌড়াইয়ে। তারপর আঁরে বাঁচাইতে যে আঁর ওয়াইফর আতত ছুরি মারি দিয়ে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।